আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি হাসান। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ক্লাস, বিগত আমি ছয়টি ক্লাস প্রতি দিয়েছি সূত্র, আজকে আমি পাঁচটা সূত্র দিয়েছি। এই সর্বমোট এগারোটি সূত্র হয়তো থাকবে। এই এগারোটি সূত্র যদি কেউ মুখস্থ করতে পারেন আর এই সূত্র যদি কেউ করতে পারেন, অবশ্যই অবশ্যই অঙ্ক আর কখনো ভুল হবে না। আহ একটা অঙ্কে দেখা যাচ্ছে যে সূত্রই নেই, সূত্র না দিলে অঙ্ক হবে না। আর আপনারা আমাদের সাথে দেখতে থাকুন ভিডিওটি। দেখেন ঐকিক নিয়মের সূত্র, যদি আপনাকে বলে স্রোতের প্রতিকূল ক্ষেত্র সময় কত, এটা প্রশ্ন যদি থাকে, সেক্ষেত্রে আপনারা বের করবেন মোট দূরত্ব আগে নেবেন। কি নেবেন? মোট দূরত্ব আর হচ্ছে গতির ব্যবধান নেবেন। কি নেবেন? গতির ব্যবধান। তাহলে মোট দূরত্বের সাথে যদি গতির ব্যবধান ভাগ করে দেন, তাহলে আপনারা প্রতিকূলের ক্ষেত্র সময় বের হয়ে যাবে। দ্বিতীয় নম্বর দেখেন, কোনো প্রশ্ন যদি স্রোতের অনুকূল ক্ষেত্র সময় কত যদি বলা হচ্ছে, বা সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, মোট দূরত্ব ডিভাইডেড গতির সমষ্টি। কি নেবেন? গতির সমষ্টি নেবেন। নিয়ে মোট দূরত্বের সাথে গতির সমষ্টি যদি ভাগ করে দেন, তাহলে স্রোতের অনুকূলের ক্ষেত্র সময় পেয়ে যাবেন। দেখেন তিন নম্বরে অনুকূলের প্রতিকূলের ক্ষেত্রের সময়, তাহলে অনুকূল এবং প্রতিকূলের ক্ষেত্রে সময় যখন বের করতে বলবে, তখন আপনাকে মোট দূরত্ব ডিভাইডেড গতির সমষ্টি প্লাস মোট দূরত্ব ডিভাইডেড গতির ব্যবধান। তাহলে এই দুইটা জিনিস যোগ করে দিলে আপনারা পাবেন অনুকূল এবং প্রতিকূলের ক্ষেত্রের সময় পেয়ে যাবেন। তাহলে দেখেন চার নম্বরে স্রোতের বেগ, যদি এই স্রোতের বেগ যদি বলে স্রোতের বেগ নির্ণয় করতে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অঙ্ক থাকবে থাকে। দেখা যাচ্ছে যে স্রোতের বেগ, যদি স্রোতের বেগ নির্ণয় করতে বলে, কিসের বেগ? স্রোতের বেগ। তাহলে আপনারা কি করবেন, অনুকূলের বেগ, কি অনুকূলের বেগ বিয়োগ প্রতিকূলের বেগ, এটা কি করবেন, বিয়োগ করবেন, যা কি দ্বারা টু দ্বারা ভাগ করবেন, যেটা হবে সেটা হচ্ছে স্রোতের বেগ। আর দেখেন নৌকার বেগ, এই দুটা জিনিস very very important, very very important, আপনাদের শিখতেই হবে। স্রোতের স্রোতের বেগ আর হচ্ছে নৌকার বেগ। দেখা যাচ্ছে অনেক অঙ্ক দেখা যায় নৌকার বেগ বের করতে বলে, সেক্ষেত্রে দেখেন অনুকূলের বেগ কি বেগ, অনুকূলের বেগ বিয়োগ প্রতিকূলের বেগ ডিভাইডেড টু, এই দুটো সূত্র একই, দুটো সূত্র একই। একটা যদি স্রোতের বেগ বলে সেক্ষেত্রে এটা, আর যদি নৌকার বেগ বলে এই একটা, দুটো, এই দুইটা শিখলে পারে একটা হয়ে যাবে। দেখা যাচ্ছে স্রোতের বেগ আর হচ্ছে নৌকার বেগ, দুটো জিনিস আলাদা আলাদা বোঝালে কিন্তু এটা দুটো সূত্র কিন্তু একই। সেক্ষেত্রে দুটো সূত্র পরিবর্তে একটা শিখলে পারে আপনারা একটা করতে পারবেন। আশা করি আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমার পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।